আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আমি এনাম, আশা করি সবাই ভালো আছেন। সবাইকে ঈদ মোবারক। এবং যারা আমার ভিডিওটা দেখতেছেন অবশ্যই প্রাণ ঢালা শুভেচ্ছা আপনাদের। এই যে ডক্টর ইউনূস যখন বলেছেন যে ওশানের মালিক আমরা, অভিভাবক আমরা, এবং এই অঞ্চল এই অঞ্চল বলতে উনি সাতটা সেভেন সিস্টারের কথা বলেছিলেন আর কি, এবং এটা তারা ভয় পাইছে যে ওখানে করিডোরের কথা উল্লেখ করতেছিলেন ডক্টর ইউনূস, মানে চীন সফরে গিয়ে সব কথা বলেছিলেন এবং এটা নিয়ে একেবারে টালমাটাল অবস্থা। আমিও ভিডিও বানাইছি আর কি এটার উপরে, আপনারা যারা দেখেন নাই দেখো। ডক্টর ইউনূসের বক্তব্য নিয়ে ভারতের মিডিয়ায় একেবারে তোলপাড় হয়ে গেছে এবং তারা ভয় পাচ্ছিলেন, এখনো ভয় পাচ্ছেন যে এই যে একটা করিডোরের কথা বলা হয়েছে, এটা কি আবার সেভেন সিস্টার্স এর ভিতর দিয়ে চায়না থেকে বাংলাদেশের একটা যে করিডোর সেটার কথা বলা হচ্ছে কিনা, এই নানা রকমের এইসব জিনিস নিয়ে তারা আসামের মুখ্যমন্ত্রী বা অন্যান্য মেঘালয়ের হেলথ মিনিস্টার এদের সব ইন্টারভিউ আমরা দেখলাম গদি মিডিয়ার বিভিন্ন জায়গাতে, এবং তারা একটু শঙ্কিত আর কি। তো যাই হোক, আমার মনে হয় না যে ডক্টর ইউনূস মানে খুব বোকাভাবে বা কাঁচাভাবে এই মানে বক্তব্যটা উনি দিয়েছেন। উনি যথেষ্ট চিন্তা ভাবনা এবং এই এটা বলার পিছনে যথেষ্ট কারণ ছিল। এবং এই এটার মাঝখানে আমরা গত দুই দিনে আমরা যেটা দেখছি যে একেবারে বোম ফাটানোর মতো অবস্থা, মানে বাংলাদেশকে আক্রমণ করা হবে, দুই টুকরা করে দেওয়া হবে, চিটাগাং আলাদা করে দেওয়া হবে। ময়ূখ রঞ্জন ঘোষ তো একেবারে একেবারে লেগে পড়ছে আবার যে বাংলাদেশ থাকবে না, বাংলাদেশ থাকবে না। আমি ভিডিও বানাইছি এগুলো নিয়ে। তো তাদের একটা আশঙ্কা যে বাংলাদেশ বাংলাদেশকে নিয়ে কি করা উচিত বা বাংলাদেশি বা কি করতে পারে। ডক্টর ইউনূসকে নরেন্দ্র মোদী ঈদের শুভেচ্ছা দিয়েছেন আর কি। তো এইগুলি মানে ওরাও কেমন জানি একটু পাগলাটে টাইপের আর কি, হ্যাঁ, মানে সাইকোপ্যাথ তো একটা বাংলাদেশ থেকে গেছে, তো ওরা ওই একই গোত্রের আর কি, মানে ওদের ভাষা ওরা বোঝে আর কি। তো চাইনিজরা যে চিটাগাংয়ে যে তাদের যে কার্যক্রম মানে ব্যবসায়িক এবং ইপিজেড তারা করবে আর কি, তো এই বাংলাদেশে তাদের উপস্থিতিতে যে ভারতের কোনো রকমের প্রবলেম হবে এটা যদি আমরা সামনে দেখতে পাই, আমার মনে হয় যে সেটাতেই বাংলাদেশের স্বস্তি আর কি। তো এটা আপাতত মনে হয় যে ভারত এবং বাংলাদেশ এবং চীনের মাঝখানে একটা ট্রায়াঙ্গুলার একটা রিলেশনশিপ এবং আস্থা তৈরি বা একটা ভয়ভীতি আশঙ্কা এগুলোর একটা দোলাচল এগুলো আমরা দেখতে পাচ্ছি। আমার মনে হয় যে এটা খুব সুন্দরভাবে কেটে যাবে আমার মনে হয়, যত রকমের আতঙ্ক বা আশঙ্কা আছে আর কি। এবং বাংলাদেশ মাথা উঁচু করে এই দক্ষিণ এশিয়াতে আগামী দিনে অবস্থান করবে এবং এটা আমরা বাংলাদেশের মানুষ সর্বতোভাবে ডক্টর ইউনূস সরকারকে, অন্তবর্তীকালীন সরকারকে এবং বাংলাদেশের সমস্ত রাজনৈতিক দল যারা আছে তারা ঐক্যবদ্ধভাবে বাংলাদেশকে আরো একটা উচ্চ পর্যায়ে মানে উচ্চ শিখরে নিয়ে যাবে আর কি। তা আমরা বাংলাদেশের সতেরো কোটি মানুষ বাংলাদেশকে একটা উচ্চ পর্যায়ে উচ্চ শিখরে নিয়ে যাব, এটা আমরা ভবিষ্যতে দেখবো এবং এটাতে আমরা সবাই আশাবাদী আর কি। তো বন্ধুরা, আমার ভিডিওটা যারা দেখতেছেন, যারা নতুন দেখছেন, তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটা, লাইক কমেন্ট শেয়ার দিয়ে সাথে থাকবেন এবং আমার ফেসবুক পেজে যারা আমার ভিডিওটা দেখতেছেন অবশ্যই ফলো দিতে ভুলবেন না। তো বন্ধুরা, এখনকার মতো এটুকুই, খুব তাড়াতাড়ি ফিরবো, সাথে থাকেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।